নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে মাসিক রাশিফল নিয়ে। আপনারা ভাগ্যদিশা চ্যানেলে নিয়মিত দৈনিক রাশিফল এবং প্রতি সপ্তাহের সাপ্তাহিক রাশিফল দেখছেন। এর পাশাপাশি এই চ্যানেলে বিভিন্ন গ্রহের ট্রানজিট, নক্ষত্রের নক্ষত্র পরিবর্তন এবং তার পাশাপাশি নানান রকম ভিডিও, বিবাহ সম্পর্কিত, দাম্পত্য সম্পর্কিত, প্রেমজ সম্পর্কিত, নানা রকম চাকরি সম্পর্কিত ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার রয়েছে। এবং আরেকটি ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আপনারা জেনে খুশি হবেন যে হাতে লেখা কুষ্টি আমার কাছে আপনারা পেয়ে যাবেন এবং খুব যত্ন সহকারে হাতে লিখে আপনার জন্ম বৃত্তান্ত আপনাকে দেওয়া হয়ে থাকে। অনলাইন এবং অফলাইনের মাধ্যমে এই কুষ্টি আপনারা সংগ্রহ করতে পারেন। আসুন আমরা এখন আমাদের আলোচনা শুরু করি। মার্চ মাস 2024 সাল। আপনাদের প্রথমেই এই মাসের গ্রহগত রাশি পরিবর্তনের বিষয়ক ইনফরমেশন দেব। প্রথমেই বলবো যে 4 তারিখে কেতু তার নক্ষত্র পরিবর্তন করছে। মঙ্গলের নক্ষত্র চিত্রা ত্যাগ করে চন্দ্রের নক্ষত্র হস্তাতে কন্যা রাশিতে প্রবেশ করছে, বক্রগতি প্রাপ্ত হয়। বক্রগতিতে 7 তারিখ শুক্র মকর রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করছে এবং সেখানে শনি, রবি, বুধ তাদের সাথে সহ অবস্থান থাকবে। সেই 7 তারিখেই বুধ তার রাশি পরিবর্তন করছে, অর্থাৎ শুক্র এবং বুধ কিছু ঘন্টার জন্য একই রাশিতে প্রবেশ অবস্থান করবে। বুধ কুম্ভ রাশি ত্যাগ করে তার নিচ ঘর মীন রাশিতে প্রবেশ করছে বা নিচ ভাব অবস্থান থাকবে। 14 তারিখ সূর্য কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে এবং বাংলার শেষ মাস, বাংলার ক্যালেন্ডারের চৈত্র মাস, গোটা মাস জুড়েই বৃহস্পতি রাশি মিনে সূর্যের অবস্থান থাকবে।
15ই মার্চ মঙ্গল তার তুঙ্গ ঘর মকর রাশি ত্যাগ করে শনি অবস্থান করছে যে ঘরে শনির সক্ষেত্র, সেই ঘরে কুম্ভ রাশিতে মঙ্গল প্রবেশ করবে। 26 তারিখ বুধ তার নিজ ঘর ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করবে। 31 তারিখ এই মাসের শেষ দিন শুক্র তার রাশি পরিবর্তন করবে এবং কুম্ভ রাশি ত্যাগ করে সে তার তুঙ্গ অবস্থা মীন রাশিতে প্রবেশ করবে। এই মাসে আমরা বুধের নিচ অবস্থা এবং শুক্রের তুঙ্গ অবস্থা লক্ষ্য করব। এই মাসে বুধ এবং শুক্রের দুটো গ্রহেরই দুটো করে ট্রানজিট রয়েছে, অর্থাৎ বুধের দুটো ঘরে প্রবেশ রয়েছে, শুক্রেরও তাই দুটো ঘরে প্রবেশ রয়েছে। এবং বৃহস্পতি গোটা মাস জুড়েই অবস্থান করবে ভরণী নক্ষত্রে মেষ রাশিতে। কেতু তার শুধু নক্ষত্র পরিবর্তন করছে, কিন্তু কোন রাশিতেই অবস্থান করবে। রাহু রেবতী নক্ষত্রে সারা মাস অবস্থান করবে মীন রাশির। শনি সক্ষেত্রে অবস্থান করছে শশযোগ নির্মাণ করে মূল ত্রিকোণ অবস্থায় কুম্ভ রাশিতে। আমরা এখানে এই মাসে শনি রবি যোগ দেখতে পাবো, শনি রবি শুক্র যোগ, শুক্র শনি যোগ, বুধ রাহু যোগ, শুক্র রাহু যোগ, শুক্র কেতু যোগ, বুধ বৃহস্পতি যোগ, মঙ্গল শনি শুক্র যোগ, বিভিন্ন রকম যোগ আমরা এই মাসে লক্ষ্য করব। এবং এই মাসে টোটাল 7খানা ট্রানজিট রয়েছে। এবং আরেকটি যে বিষয় বলবো যে মীন লগ্ন বা মীন রাশি বা মিনে কুম্ভতে বিশেষত বেশিরভাগ গ্রহের অবস্থান থাকছে, এটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং এখন আমরা পরবর্তী আলোচনায় প্রবেশ করব। মেষ লগ্ন মেষ রাশি, আপনারা এতক্ষণ শুনছিলেন এই মাসের যে গ্রহগত অবস্থান বা রাশি পরিবর্তন, এই সব জেনারেল কিছু কথা। এবার আমি আপনাদের রাশি এবং লগ্ন ধরে কি ফলাদেশ তা আলোচনা করব। আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি এই মাসে তুঙ্গ থাকছে প্রথমের দিক থেকে এবং পরবর্তীতে মঙ্গলের রাশি পরিবর্তন হচ্ছে।
সেহেতু আপনাদের প্রথমে লগ্ন এবং রাশির অধিপতি মঙ্গল দশমে থাকছে, তারপর একাদশে থাকছে। দশমে থাকা অবস্থায় আপনাদের লগ্নে বা রাশিতে দৃষ্টি থাকছে মঙ্গলের, এবং একাদশে থাকা অবস্থায় তার চতুর্থ দৃষ্টি থাকছে দ্বাদশ দ্বিতীয়। আপনাদের বেসিক যে জিনিসগুলোর ক্ষেত্রে বিশেষ পজিটিভ রেজাল্ট হওয়ার কথা, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি বা নতুন কর্মপ্রাপ্তি, এই দুইয়ের কিন্তু এই গোটা মাসে বেশ কিছু স্পেসিফিক দিন রয়েছে, সব কিছু কিছু সপ্তাহ। যখন আপনারা মাসিক রাশিফল দেখবেন তখন বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। কিন্তু এই ওভারঅল বলা যেতে পারে এই মাসে আপনাদের চাকরির ক্ষেত্রে বিশেষ শুভ ফলের সম্ভাবনা রয়েছে। এরপর বললাম যে ব্যবসার ক্ষেত্রে বলবো যে যেহেতু আপনাদের সপ্তমপতি শনির সাথে থাকছে আপনাদের একাদশে, তার আগে দশমে থাকছে, সেই জায়গাটাও কিন্তু খুবই শুভ থাকছে। সেহেতু নতুন ব্যবসা শুরু, ব্যবসা ইনভেস্ট, এর জন্য কিন্তু গোটা মাসটা যথেষ্ট ভালো ফল দেওয়ার সম্ভাবনা থাকছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা বলবো যে এই মাসের প্রথম 15 দিন প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা বেশ ভালো রয়েছে। তবে সেকেন্ড হাফ থেকে প্রেম প্রীতি অর্থাৎ 15 তারিখের পর সূর্য যখন দ্বাদশে চলে যাবে তখন প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা সমস্যা হওয়ার যোগ রয়েছে। তবে যাদের দশা অন্তর্দশা খারাপ, যাদের জন্মকালীন শুক্র খারাপ, বা সরি যাদের রবি খারাপ, আপনাদের পঞ্চমপতি বা ড্যামেজ রয়েছে কোনোভাবে বা পীড়িত রয়েছে, তারা এই সমস্যায় বেশি পড়বেন। নচেত স্থিতিশীলতা থাকবে বা ছোটখাটো সমস্যা সেটা কেটে যাবে। এছাড়া বলবো দাম্পত্য সুখ গোটা মাসে ম্যাক্সিমাম টাইমে ভালো থাকা, বা এই জায়গাটা খুব শুভ রয়েছে দাম্পত্য সুখের জায়গাটা মার্চ মাস জুড়ে। মেষ লগ্ন মেষ রাশির লোন পাওয়ার ক্ষেত্রেও কিন্তু এই মাসটা ভালো রয়েছে। আপনাদের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে, কারণ বৃহস্পতি লগ্নে রয়েছে, স্বাস্থ্য নিয়েও আপনাদের অতটা দুশ্চিন্তার প্রয়োজনীয়তা নেই। উচ্চশিক্ষার জন্য বলবো যে উচ্চশিক্ষার জন্য অবভিয়াসলি মাসটা ভালো রয়েছে। তবে যারা দূরে যেতে চাইছেন বাড়ি থেকে উচ্চশিক্ষার জন্য, মাসের সেকেন্ড হাফে উচ্চশিক্ষার জন্য বাড়ি থেকে দূরে গিয়ে সেই জায়গাটা কিন্তু অনেকটাই আপনাদের জন্য পজিটিভ রেজাল্ট দেবে। তাছাড়া বলবো যে মেষ লগ্ন মেষ রাশি আপনাদের 12th house অর্থাৎ ব্যয় বৃদ্ধি হওয়ার একটা প্রবাবিলিটি থাকবে যতদিন না বুধ আপনাদের দ্বাদশে থাকছে। এই দিকটা আপনাদের বিশেষভাবে নজর রাখা উচিত। আপনাদের সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল অবশ্যই দেখতে হবে। আর আপনারা জেনারেল প্রেডিকশন এবং ট্রানজিটের ভিডিওতে আপনারা অবশ্যই দেখেছেন যে কি কি ট্রানজিটারি রয়েছে। যাদের দশা অন্তর্দশা খারাপ রয়েছে তারা কিন্তু অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে কিছু সমস্যার যোগ রয়েছে। ইন জেনারেল শরীরের জায়গাটা কিন্তু ভালো রয়েছে। কোথাও যদি ঘুরতে যেতে চান, ঘুরতে যাওয়ার জন্য এই মাসটা আপনাদের জন্য বেশ সুইটেবল রয়েছে। আপনারা দেখতে থাকুন অন্যান্য গ্রহের ট্রানজিট, সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল, দৈনিক রাশিফল এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।